দেখাবেন, হ্যাঁ দেখাবেন।
সুপার স্পেশাল কোয়ালিটির দোলনা দেখাবো আজকে ইনশাআল্লাহ। Hundred percent China fibre. এইখানে যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডে যে হচ্ছে রাবারটা পেছানো আছে, রাবারটা কিন্তু রিমুভ করা যাবে না।
দেখে এই যে দেখেন, হুম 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 ওকে, ভাই ডিজাইনটা দেখেন, হুম ওকে, মানে চেয়ারের মতো লাগতেছে দেখতে।
একদম নিউ কালেকশন। এটা হচ্ছে আপনার কিং চেয়ার দোলনা, ঠিক আছে, চেয়ারের মতো লাগতেছে, একদম রাজার চেয়ারের মতো কিন্তু দেখা যায়।
ওকে, হ্যাঁ
আমাদের আর এন ফার্নিচারের পক্ষ থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকার অরিজিনাল নোট কিনতে হলে যদি আপনাকে এরকম দেখতে হয় যে হাতে ধার ধার বাঁধে কিনা, তাহলে অরিজিনাল যদি আপনি কফি কালারের চায়না ফাইবারে নিতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ
আসে এটা হচ্ছে অলরেডি সেল হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ঝুলাই রাখছি।
ওকে, হুম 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 তাহলে
পাঁচ ফিট নয় ইঞ্চি লম্বা, ঠিক আছে। তারপরে দেখেন আমি কিন্তু ইজিলি বসছি একদম।
ইজিলি বসে আছেন, এই দেখেন।
আমার এখানে যে দোলনাগুলো আছে বিশ বছর পর্যন্ত আপনি সার্ফ এক্সেলের পানি দিয়ে ধুবেন, রোদ্রে শুকাবেন, এর ভিতরে যদি পচে যায় আপনি নিয়ে আসবেন, ফাইবারের উপরে গ্যারান্টি বিশ বছরের।
হ্যাঁ হুম হুম কিচ্ছু হবে না। হ্যাঁ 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 হ্যাঁ
অ্যাশ কালার চ্যাপ্টা fibre, only one piece.
One piece।
যার ঘরে থাকবে সেই বুঝবে যে হ্যাঁ মানে একটা জিনিস নিয়ে আসছি, only one piece.
হ্যাঁ এটা কি জিনিস, One piece. Hello viewers, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আপনাদের সবার পছন্দের শোরুম আর এন ফার্নিচার। আর ভিউয়ার্স আপনারা জানেন যে আর এন ফার্নিচারে কিন্তু আসলে সব ধরনের ফার্নিচারের কালেকশন আপনারা পেয়ে যান, কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম চায়না ফাইবারের খুবই সুন্দর সুন্দর কিছু দোলনার কালেকশন। এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনাদের জন্য আজকে আছে। এই যে পাখির বাসার মতো বলতে পারেন বা শামুক মডেল বলতে পারেন, কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে মামুন ভাই দেখাবে একদম সুপার স্পেশাল কোয়ালিটির কিছু দোলনা। সেগুলো দেখতে হলে পুরো ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে। অবশ্যই অবশ্যই আমরা সবগুলো দামও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন আমি দেরি করব না, চলে যাই মামুন ভাইয়ের সাথে এবং কথা বলে ডিটেলস জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি বসতে না উঠতে ইচ্ছা করে না নাকি ভাই? হ্যাঁ
আসলে এটা একটা নতুন কালেকশন, হ্যাঁ নতুন কালেকশন, বিস্তারিত জানাবো সবকিছু ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ভাইয়া হাজির হয়েছে। ভাইয়া যারা আমাদের অনলাইন অর্ডার করবে তারা তো স্ক্রিন নাম্বার কল করলেই হবে নাকি?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হবে না, শুধু ডাইরেক্ট ভিডিও কল দিতে হবে।
হ্যাঁ কি করবে? ভিডিও কল দেবে।
হ্যাঁ, ভিডিও কল দিতে হবে।
আচ্ছা দিয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে নিতে পারবে।
আচ্ছা আর যারা ভাই সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
যারা সরাসরি আসবে তারা আসবে হচ্ছে ঢাকা Mirpur Kazipara মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
হুম হ্যাঁ হ্যাঁ
ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তা দিয়ে ঢুকে রাস্তা বরাবর সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পারবে।
হুম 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 হুম
ব্যানারের নিচে এসে হাতের বাম পাশে যে গলি ঢুকছে গলির মাথায় চলে আসলেই আমাদের শোরুম পেয়ে যাবে।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স আমি সহজভাবে যদি বলি, আপনারা কিন্তু অবশ্যই কাজীপাড়াতে এসে কল করলেই তো আপনারা বলে দিবেন।
হ্যাঁ, কাজীপাড়া এসে কল করলে পরে আমরা রিসিভিং এর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম ওকে আচ্ছা। তো ভাইয়া আমি কিন্তু দর্শকদেরকে বলে দিছি আপনি কিন্তু সুপার স্পেশাল কোয়ালিটি দেখাবেন।
হ্যাঁ, সুপার স্পেশাল কোয়ালিটির দোলনা দেখাবো আজকে ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখাবেন ইনশাআল্লাহ। তাহলে ভাইয়া শুরু করি এবং ডিটেলস জেনে নিই চলুন।
হ্যাঁ, শুরু করব হচ্ছে আমরা যেটা হচ্ছে বেশিরভাগ আর কি হচ্ছে আমাদের যারা আপু অথবা ম্যাডাম যারা আছে তারা কিন্তু চিকন ফাইবারের এই দোলনাগুলো বেশি পছন্দ করে, ঠিক আছে।
হুম হুম এগুলো, হ্যাঁ, এই যে চিকন ফাইবার, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, চিকন ফাইবারের।
ওকে,
এটার কিন্তু ফিনিশিংটা দেখতে হবে কেমন, এই যে দেখেন,
এই যে, ও অসাধারণ ভাই, এগুলো চায়না ফাইবার। হ্যাঁ
এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না ফাইবার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট চায়না ফাইবার।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আর এটা কিন্তু হচ্ছে আপনার এই যে দেখেন এইখানে যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডে যে হচ্ছে রাবারটা পেঁচানো আছে, রাবারটা কিন্তু রিমুভ করা যাবে না, কারণ এই রাবারটা হচ্ছে আপনার টাইলস বলেন, ফ্লোর বলেন অথবা আপনার হচ্ছে মাটি বলেন, সবখানেই কিন্তু কামড়ায় ধরে রাখবে, ঠিক আছে।
দেখি, এই যে দেখেন, হুম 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 ওকে, হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কামড়া, মানে আপনারা যত ওজনই উঠে নড়াচড়া করেন না কেন নড়বে না।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে অফিসিয়ালি আমরা ওয়েট ক্যাপাসিটি দিয়েছি হচ্ছে আপনার একশো আশি কেজি, ঠিক আছে, একশো আশি কেজি, তো দুইশো কেজির বেশি আমাদের হচ্ছে পরীক্ষা করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হবে না। হুম হুম
তো এইটা হচ্ছে আপনার এই যে এইখানে দেখেন, এইখানে কিন্তু আপনার হচ্ছে চিকন, এটা হ্যাঁ চিকন।
এই যে, হুম হুম হুম
তো আমরা একটু মানে যে একটা নতুন একটা কালেকশন আনছি, এই যে এই কালেকশনটা হচ্ছে আপনার মোটা, হ্যাঁ অনেকেই চায়, অনেকেই বলে যে হচ্ছে আপনার দোলনার এইখানে যদি একটু মোটা হতো তাহলে কিন্তু একটু ভালো হতো।
হুম এই যে, আচ্ছা, একটু মোটা থাকতো, হ্যাঁ, আচ্ছা, মানে এই কালারের কোনো সমস্যা নেই।
তো এটাও কিন্তু সাদা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কয়টা কালার হবে ভাই?
কালারের মধ্যে হবে হচ্ছে আপনার চিকন ফাইবারের হচ্ছে চকলেট কালার পাবেন, সাদা কালার পাবেন, কালো কালার পাবেন, ঠিক আছে, কালো কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি, হুম হুম
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আরো একদম নতুন, একদম নিউ কালেকশন।
ও ভাই, ডিজাইনটা দেখেন, হুম, ওকে, মানে চেয়ারের মতন লাগতেছে দেখতে।
এটা হচ্ছে আপনার কিং চেয়ার দোলনা, ঠিক আছে, চেয়ারের মতো লাগতেছে, একদম রাজার চেয়ারের মতো কিন্তু দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, দেখেন অসাধারণ ভাইয়া। আচ্ছা, এই যে দেখেন, এবং ভাইয়া সাথে তো এগুলো দিচ্ছেন, এই সুন্দর সুন্দর বালিশগুলো, হ্যাঁ, বসবেন কিভাবে?
হ্যাঁ অবশ্যই থাকবে, বালিশ না দিলে পরে তো এর মধ্যে আরাম করবে কিভাবে আর কি, ঠিক আছে।
এই দেখেন একদম পুরো কিন্তু একটা সোফার মতন কিন্তু একদম দিচ্ছে এবং দিয়েছে, এবং আপনারা ঘাড়ে যাতে আরাম পান এটাও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যেখানে আপনার প্রয়োজন হবে সেইখানে বেঁধে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, বেঁধে নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর আর একটা দোলনা দেখাবো যেটা হচ্ছে আপুদের কিন্তু প্রিয় কালার, পিঙ্ক কালার, ঠিক আছে, পিঙ্ক কালার।
আপুদের প্রিয় পিঙ্ক কালার, হুম, পিঙ্ক কালারের মধ্যে,
এটা হচ্ছে আপনার হোয়াইট কালার এবং পিঙ্ক কালারের হচ্ছে কন্ট্রাস্ট করা।
হুম, ওকে,
কেউ যদি বলে যে আমাকে শুধু পিঙ্ক কালারের দিতে, তাও কিন্তু দেওয়া যাবে, পুরাটা পিঙ্ক, পুরাটা পিঙ্ক কালারের দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, পুরোটা পিঙ্ক। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আবার যদি কেউ বলে যে না আমার হচ্ছে বেগুনি কালার দিতে হবে, বেগুনি কালার এবং হোয়াইট কালার, তাও দেওয়া যাবে।
হুম, হ্যাঁ, তাও সম্ভব।
কেউ যদি বলে বেগুনি কালার, পুরো বেগুনি কালার দিতে দিতে হবে, তাও দিতে পারবো এইটার ক্ষেত্রে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম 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 হুম
এরপরে হচ্ছে সাদা কন্ট্রাস্ট যেগুলো আছে, কালো ইয়েলো আছে, তারপরে হচ্ছে হোয়াইট কালার, গ্রিন কালার আছে, white colour, pink colour, white colour, বেগুনি কালার, ঠিক আছে।
হুম হুম মানে যেভাবে চান, হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, যেভাবে চাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে হচ্ছে আপনার আছে এটা এই শামুক মডেল।
শামুক মডেল বলে,
শামুক মডেলের একটা ধরন হচ্ছে যাদের বাসায় জায়গা কম, ঠিক আছে, যাদের বাসায় জায়গা কম তারা কিন্তু এটা খুব ভালোভাবে নিতে পারবে, যাদের বাসায় আরো জায়গা কম তারা কিন্তু এটা নিতে পারবে।
এই যে, হুম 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 এই এই যে এটা নিতে পারেন চেয়ারের মতো একদম।
হ্যাঁ, এই জন্যই কিন্তু এটার কালেকশন আমাদের নিয়ে আসা, ঠিক আছে।
ওকে, বুঝতে পারছি। হ্যাঁ
আমি অনেকেই বলে থাকে যে ভাই এইখানে কি ঠিক মতো বসা যাবে কিনা, আপনি হয়তো আমার হাইট জানেন ভাই, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ভাই, আমি দর্শকদেরকে বলি, ক্যামেরাতে ধরতেছি ভাইয়ের কারণে অনেক সময় প্রোডাক্টই ঢেকে যায়। ভাইয়া এত বিশাল শরীরের মানুষ, হ্যাঁ মানে অনেক লম্বা ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফিট নয় ইঞ্চি লম্বা, ঠিক আছে।
হুম, তাহলে
তারপরে দেখেন আমি কিন্তু ইজিলি বসছি একদম, ঠিক আছে।
ইজিলি বসে আছেন, এই দেখেন। হ্যাঁ হুম
তো এটা হচ্ছে শামুক মডেল, এই শামুক মডেলের পাবেন হচ্ছে সাদা কালার, কালো কালার, ঠিক আছে।
হ্যাঁ ওকে, দুই কালার হবে। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে, হ্যাঁ remove this rubber.
হ্যাঁ, দুইটা কালার, হ্যাঁ, do not remove this rubber লিখে দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা তারপর
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার কালো কালার মোটা ফাইবার দোলনা, পাখির বাসা দোলনা, মোটা ফাইবার, কালো কালার।
হুম ওকে, এই যে হুম হুম হুম
এরপরে আছে হচ্ছে সাদা কালারটা।
এই যে দেখেন।
সবসময় দেখবেন আমাদের ফিনিশিংটা দেখবেন, ঠিক আছে।
হুম অবশ্যই দেখেন না।
বাংলা মালের কিন্তু এরকম ফিনিশিং নাই, সোজা বাংলা কথা একদম, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ভাই সব একদম পুরো চায়না থেকে চলে আসে।
এই যে দেখেন একদম ম্যাটেরিয়ালগুলো সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত, ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ ভাই, ঠিক আছে।
হুম হুম বাংলাদেশ, ওকে।
একদম অল যা কিছু আছে সব কিছু কিন্তু চায়না।
হুম পুরোটাই চায়না।
হ্যাঁ, চায়না থেকে আগে কিন্তু এরকম আসতো, একদম পুরো এরকমই আসতো।
হুম হ্যাঁ,
তো দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে পরিবহন কস্টটা কিন্তু খুব বেশি পড়ে যায়, ঠিক আছে।
বেশি হয়ে যায়। হুম
তো আমাদের যারা ইম্পোর্টার আছে, যাদের কাছ থেকে আমরা নিয়ে আসি, আমরা কিন্তু সরাসরি তাদের ফ্যাক্টরি কিংবা তাদের যারা ট্রেন আপ আছে তাদেরকে কিন্তু আমরা দেখেছি, তারা হচ্ছে ট্রেনিং করে এসে, প্রপার ট্রেনিং করে এসে তারপরে কিন্তু এইগুলো তৈরি করছে আর কি, ঠিক আছে।
হুম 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 তৈরি করতেছে। হ্যাঁ ওকে,
তো এখন আমি একটু প্রাইসটা বলি, যেহেতু আমার হচ্ছে স্পেশাল কোয়ালিটির এটা চলে গেছে আর কি।
বলে যান। হ্যাঁ আচ্ছা, এখান থেকে।
এই যে এইখান থেকে সাদার এইখান থেকে এই পাশে যতগুলো আছে, হ্যাঁ এই এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে আপনার হচ্ছে ওই চিকন ফাইবার থেকে আমি যেটা ধরে রাখছি এই পর্যন্ত, এই পর্যন্ত আপনার প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এগুলো শুধু স্পেশাল কোয়ালিটি, সুপার স্পেশাল বাকি আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত। হুম হুম, মানে সবগুলো একই প্রাইস ভাই?
হ্যাঁ, সবগুলো একই প্রাইস, এইখান থেকে যেইটাই নিবে বিশ হাজার নয়শো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আর এন ফার্নিচারের পক্ষ থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, উনিশ হাজার নয়শো টাকা।
ডিসকাউন্ট থাকবে। ওকে, উনিশ হাজার নয়শো।
জি
মানে ভিউয়ার্স এখান থেকে আপনারা শুরু করে যতগুলো ভাইয়া দেখাইলো এখন পর্যন্ত স্পেশাল কোয়ালিটি সবগুলোই কিন্তু পড়বে উনিশ হাজার নয়শো টাকা।
জি নয়শো টাকা এই পর্যন্ত উনিশ হাজার নয়শো টাকা প্রাইস পড়বে, মানে বিশ হাজার নয়শো টাকা।
ওকে, হ্যাঁ ঠিক আছে। হুম হুম
আর এন ফার্নিচারের পক্ষ থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো টাকা।
ডিসকাউন্ট। আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলে, ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে স্পেশালি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তার মানে যেইটাই নিতে পারবে আঠারো হাজার নয়শো টাকা,
ওকে, হ্যাঁ আচ্ছা, আঠারো হাজার নয়শো। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আর এন ফার্নিচার থেকে নিলে এবং আমাদের চ্যানেল থেকে যদি স্ক্রিনশট পাঠান তাহলে কিন্তু আঠারো হাজার নয়শো টাকা।
আঠারো হাজার নয়শো টাকা। এখন অনেকেই বলে যে ভাই আপনাদের দোলনার এত দাম কেন?
হুম
ভাই আমি বলবো, তাদেরকে বলবো যে আপনারা আসেন please, welcome to R N furniture, ঠিক আছে।
হুম হুম হুম
আপনারা আর এন ফার্নিচারে আসেন, আপনারা দেখেন, দেখার পরে যদি মনে হয় যে না ভাই আপনারা দাম বেশি বলতেছেন, ঠিক আছে আপনার নেওয়ার দরকার নাই, ঠিক আছে, আপনি জাস্ট আসেন, আসি একটু দেখেন, ঠিক আছে, দেখে তারপরে আপনি হচ্ছে হ্যাঁ ডিসিশন নেবেন কিংবা ওইটার সাথে কম্পেয়ার করবেন, ঠিক আছে, যে কোনোটার সাথে কম্পেয়ার করতে পারবেন।
হুম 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 দেখেন তারপর নেন, ডিসিশন নেন। হুম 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 হ্যাঁ হ্যাঁ করতে পারবেন।
তবে সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আসেন আমাদের শোরুমে আসেন, দেখেন।
হুম হুম
কোনো সময় কোনো জায়গায় ভিডিও দেখে কিংবা হচ্ছে আপনারা ছবি দেখে অর্ডার করবেন না, অবশ্যই আসবেন।
হুম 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 হুম
আর যারা ঢাকার বাইরে থেকে নিবে তারা তো অবশ্যই ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে দেখবে।
ভিডিও কল দিয়ে দেখবেন।
ঠিক আছে, এখন আর একটা দোলনা দেখাবো যে ভাই এই দোলনাটা কিন্তু এখনো র্যাপিংই খুলি নাই, ঠিক আছে, র্যাপিং খুলি নাই, কিন্তু তারপরেও এটা সুপারের উপরেও সুপার।
হ্যাঁ অবশ্যই। তারপর ভাই ভাই এই যে দেখেন ভাই, ভাই এটা কি সুপার স্পেশাল কোয়ালিটি? হ্যাঁ এই যে ওরে ভাই এগুলা কি ভাই এটা?
ঠিক আছে,
ভাই রে ভাই দেখছেন কি সুন্দর, অসাধারণ।
এটা হচ্ছে আপনার চ্যাপ্টা ফাইবার আর কি, ঠিক আছে, চ্যাপ্টা ফাইবার।
হ্যাঁ
এটা এটা সুপার স্পেশাল কোয়ালিটি বললে ভুল হবে, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে, অ্যাশ কালার চ্যাপ্টা fibre, only one piece.
হ্যাঁ আচ্ছা হ্যাঁ One piece.
যার ঘরে থাকবে সেই বুঝবে যে হ্যাঁ মানে একটা জিনিস নিয়ে আসছি, অনলি ওয়ান পিস।
হ্যাঁ এটা কি জিনিস, ওয়ান পিস। হ্যাঁ বলে দেন।
ঠিক আছে, এইটার প্রাইস আমি বলে দিচ্ছি, এইটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠাশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ হুম হুম
আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, সাতাশ হাজার নয়শো টাকা।
তাহলে কত হবে? হুম ওকে এসে নেয়।
কেউ যদি শোরুমে আসে, এসে নেয় অথবা ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করে আমাদের এইখান থেকে, তাহলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার নয়শো টাকায় নিতে পারবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আপনাদের এখান থেকে। হুম ওরে ভাই আচ্ছা ওকে।
ঠিক আছে,
তো ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম স্পেশাল কোয়ালিটির এই দোলনাটি আপনারা পাচ্ছেন মাত্র ভাই ছাব্বিশ হাজার নয়শো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকা। এখন বিষয়টা হচ্ছে ভাই আমি একটা কথা বলি, আর এন ফার্নিচারের থেকে পণ্য কিনবেন, এক পাও করে ফেলাবেন, এক হাজার করে ডিসকাউন্ট পাবেন।
বলেন ভাইয়া। হুম হুম আচ্ছা কেন ভাই?
কিভাবে আমি বলি, উনত্রিশ হাজার নয়শো আর এন ফার্নিচারের পক্ষ থেকে এক হাজার, আপনার পক্ষ থেকে আপনার ভিডিও দেখে আসলে এক হাজার, শোরুমে আসলে ভিডিও কল দিলে আরো এক হাজার।
হ্যাঁ এক হাজার এক হাজার।
তার মানে কি হিসাবটা কি বুঝাইতে পারছি?
আচ্ছা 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 হ্যাঁ তারপরে পায়ে পায়ে শুধু ভাই ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ হাজার নয়শো।
শুধু ডিসকাউন্ট, ঠিক আছে। তো ছাব্বিশ হাজার নয়শো টাকায় এটা নিতে পারবে, ঠিক আছে।
ওকে বাহ আলহামদুলিল্লাহ।
এখন দেখাবো সুপার স্পেশাল কোয়ালিটির যে দোলনাগুলো আছে, এই সুপার স্পেশাল কোয়ালিটির দোলনাগুলোর ভিতরে কি কি পাচ্ছেন আমি একটু বলে দিই।
এই যে এইটা এগুলা কি পাচ্ছি বলেন?
প্রথমত আছে হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে অলরেডি সেল হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ঝুলাই রাখছি, ঠিক আছে।
হুম ওকে হুম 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 গাজীপুরে।
এটা যাবে হচ্ছে গাজীপুর, মেবি হচ্ছে আপনার কাশিমপুর, ঠিক আছে।
ওকে হুম হুম হুম
আমাদের একজন সম্মানিত কাস্টমার সে অর্ডার করছে, এই সেট আপটাই যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা
এই বালিশটাই পছন্দ করছে, ভিডিও কলে দেখাইছি, ঠিক আছে,
আচ্ছা ওকে। তার মানে ভাইয়া বালিশেরও কালার চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনোটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা অনেক আছে, আসলে আমি তো সবগুলো ভিউয়ার্স দেখাইতে পারবো না, অনেক আছে আপনারা।
শুধু এইগুলো না, যদি বলে যে ভাই আপনাদের গোডাউনে যাব, গোডাউনে যে বালিশ পছন্দ করব গোডাউনে নিয়ে যাব, সমস্যা নাই, অনেক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক আছে। হ্যাঁ আচ্ছা দেখি তাহলে। হুম হুম
তো এইটা হচ্ছে আপনার মোটা ফাইবার, মানে যে কফি কালার।
হুম আচ্ছা
ভাই এক হাজার টাকার নোট চিনেন?
চিনি অবশ্যই।
শিওর?
হ্যাঁ ভাইয়া
তাহলে এই দোলনাটা চিনতে হলে কি করতে হবে জানেন?
কি করতে হবে ভাই?
এই যে দেখেন, এক হাজার এক হাজার টাকার নোটের মতো এরকম ধরতে হবে, দেখেন,
ধরতে হবে নাকি? ও আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স এটা ধরার যে ফিলিংসটা ভিউয়ার্স আপনারা না ধরলে বুঝতে পারবেন না।
ঠিক আছে। এক হাজার টাকার অরিজিনাল নোট কিনতে হলে যদি আপনাকে এরকম দেখতে হয় যে হাতে ধার ধার বাঁধে কিনা, তাহলে অরিজিনাল যদি আপনি কফি কালারের চায়না ফাইবারে নিতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে, আসে দেখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ ওকে বুঝতে পারছি। হুম হুম
এটা কিন্তু আমি বলে দিলাম আপনাদের একটা গোপন রহস্য আর কি, ঠিক আছে?
হুম আচ্ছা, বলে দিলেন যাতে মানুষ অন্য কোথাও গিয়ে প্রতারিত না হয়।
হ্যাঁ না অবশ্যই।
হ্যাঁ ওকে।
তো এইটার আর একটা কালার আছে, সেটা হচ্ছে বিস্কিট কালার।
হুম আচ্ছা,
অলরেডি সেটার নাম দিয়েছি, কিন্তু আর এন ফার্নিচারের ভিডিও দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কি ঠান্ডা কালার দিছেন?
সান্ডা কালার আছে একটা, ঠিক আছে, সান্ডা কালার আছে, ঠিক আছে, সান্ডা কালারের একটা পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, ওইটার নাম আর কি, এমনিতেই কালারটা হচ্ছে বিস্কিট কালার, কিন্তু আমরা নাম দিয়েছি সান্ডা কালার।
ওকে, আচ্ছা, হুম হুম ঠান্ডা কালার। আচ্ছা বাহ, হুম হ্যাঁ একদম।
এরপরে আছে হচ্ছে আপনার এই যে চিকন ফাইবার ভাই, মানে এখানে কফি কালার দেখেন, আপনার আপনার ক্যামেরাতে দেখান একটু, ঠিক আছে
হুম এই যে দেখেন, দেখেন কি সুন্দর রে ভাই, একদম প্রিমিয়াম পুরো।
ভাই?
হ্যাঁ
ওই দূরি ক্যামেরা ধরে এই জায়গা দাঁড়ায় মনে করেন যে দেখা যাচ্ছে সবকিছুই কিন্তু বোঝানো যায় না, ঠিক আছে?
হ্যাঁ, একই লাগে, একই লাগে, কিন্তু কাছে আসলে বোঝা যায়।
আপনি এইখানে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন, ঠিক আছে, কাছে নিয়ে আসলে পরে কিন্তু সবকিছু ক্লিয়ার বোঝা যায়, ঠিক আছে?
এই দেখেন কাছে আসলে বোঝা যায়। হ্যাঁ বোঝা যায়। হ্যাঁ
এই যে বেনি দোলনাটা দেখেন ভাই, বেনি দোলনাটা দেখেন,
ও ভাই দেখেন, এই যে দেখছেন কি সুন্দর করে বেনি করে দিছে ভাই।
হ্যাঁ বেনি দোলনাটা দেখেন।
হ্যাঁ
আর এই যে এই আমি ব্যাক সাইড সবসময় কিন্তু আগে ব্যাক সাইড দেখাই, ঠিক আছে?
আগে দেখান। হুম
আমি কিন্তু আগে ব্যাক সাইড দেখাই, যে ব্যাক সাইড মেন কথা হচ্ছে যে ব্যাক সাইডটা কেমন করে তারা ফিনিশিং ফিনিশিং করেছে।
হুম হুম ফিনিশিং, কারণ এখানে আপনাদের যেহেতু চাপ পড়বে, দেখেন কত সুন্দর ফিনিশিং। হ্যাঁ একদম নিখুঁত।
হুম, আপনার বিশ বছর পর্যন্ত আমার এখানে যে দোলনাগুলো আছে, বিশ বছর পর্যন্ত আপনি সার্ফ এক্সেলের পানি দিয়ে ধুবেন, রোদ্রে শুকাবেন, এর ভিতরে যদি পচে যায় আপনি নিয়ে আসবেন, ফাইবারের উপরে গ্যারান্টি বিশ বছরের।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম কিচ্ছু হবে না। হ্যাঁ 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 কি বলেন?
হ্যাঁ,
হ্যাঁ বিশ বছর ফাইবারের গ্যারান্টি।
বিশ বছর ফাইবারের গ্যারান্টি থাকবে, ঠিক আছে, কিচ্ছু হবে না।
ওকে, পানি দিয়ে ভিজাই রাখবেন, কিচ্ছু হবে না। আচ্ছা আপনারা মুছতে পারবেন।
মানে বৃষ্টিতে ভিজবে, আপনি ভাই অনেকেই বলে যে ভাই আমি কি ছাদে ব্যবহার করতে পারবো নাকি?
হ্যাঁ ছাদে ইউজ করতে পারবো কিনা? হ্যাঁ
অবশ্যই ইউজ করতে পারবে, বৃষ্টিতে ভিজবে, রোদে শুকাবে, ঠিক আছে।
হুম হুম কোনো সমস্যা হবে না, এইটা রাখতে হবে অবশ্যই, কারণ এটা ফর্ম।
তবে এই জিনিসটা উঠায় রাখবেন, কারণ এটা তো ফেব্রিক, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
তো এই যে সুপার স্পেশাল কোয়ালিটির আরো একটা আছে হচ্ছে আপনার শামুক মডেল, সেটাও কিন্তু এরকম কফি কালারেরই, ঠিক আছে, কফি কালারের।
হুম শামুক মডেল। আচ্ছা হ্যাঁ ওকে,
ভাইজান একটা জিনিস হলো কি, যত মানে যে ভিডিও যত শর্ট করতে চাই এক একটা জিনিস কিন্তু সামনের পর ভেসে আসে।
হ্যাঁ মানে না বললে হয় না তো।
ভাই দেখেন তো এই এইখানকার ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, ফিনিশিংটা দেখেন।
হুম দেখছেন না রে ভাই, এই যে একদম কাছ থেকে দেখাচ্ছে ভিউয়ার্স।
আমার মতো কেউ আঙুল দিয়ে এত কাছে থেকে কেউ দেখাবে কিনা এটা দেখেন, ঠিক আছে, ফিনিশিংটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম
মেন কথা হচ্ছে আপনারা আসেন, আমি বলি না যে আমার প্রোডাক্ট আপনারা ভিডিও দেখে নেন, আমি বলি যে আপনারা আসেন, ঠিক আছে, আপনারা আমার শোরুমটা ভিজিট করেন, শোরুম ভিজিট করে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা ভালো পণ্য নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম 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 ওকে হুম হুম নিতে পারবেন।
তো হ্যাঁ, এটার দামটা হচ্ছে আপনার
ওকে, তাহলে এটার দাম সম্পর্কে একটা ধারণা দেন। হুম এটা হুম তিনটাই একই দাম?
হ্যাঁ এই তিনটা মানে সুপার স্পেশাল কোয়ালিটির যে দাম আছে, হ্যাঁ একই দাম।
আচ্ছা একই দাম। হ্যাঁ
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চব্বিশ হাজার নয়শো টাকা।
হুম হুম ওকে, চব্বিশ হাজার নয়শো।
হ্যাঁ, আর এন ফার্নিচারের পক্ষ থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত হলো তেইশ হাজার নয়শো টাকা।
তারপর অবশ্যই হ্যাঁ হ্যাঁ তারপর
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, ঠিক আছে, যদি কেউ আসে তাহলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তাহলে কত হলো বাইশ হাজার নয়শো।
হ্যাঁ হ্যাঁ তাহলে বাইশ হাজার বাইশ হাজার নয়শো, হ্যাঁ,
এরপরে যদি কেউ ভিডিও কল দেয় অথবা সরাসরি শোরুমে আসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে?
তাহলে একুশ হাজার নয়শো। ও ভাই, মানে ভিউয়ার্স সুপার স্পেশাল কোয়ালিটির গুলো কিন্তু আপনারা মাত্র একুশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একুশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন
আচ্ছা, তার মানে বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, আসলে আর এন ফার্নিচার থেকে নিলে আপনারা কিন্তু এত ভালো কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফারের উপর অফার। আমাদের চ্যানেল থেকে যদি নেন তাহলে তো আরো অফার দিয়েই দিল ভাইয়া।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে ভাইয়া যারা আসতে পারবে তারা তো আসবেই, যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আচ্ছা, দূর দূরান্ত থেকে যারা অর্ডার করবে, আমি আসলে এই বিষয়টা একটু আগেই বলার দরকার ছিল, আমি এখন বলতেছি, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করতেছি আমি, মানে যে আপনার টাকা আপনি জলে ফেলবেন না, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ বলে দেন ভাইয়া। হুম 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 হুম
আপনার টাকা যদি আপনি জলে ফেলেন আর এন ফার্নিচার কিন্তু দায়ী না।
হুম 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 হুম
আমি সব সময় বলি আমাদের কাছে যে নাম্বারগুলো আছে, ঠিক আছে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারগুলো আপনারা ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কল দিবেন, হ্যাঁ হ্যাঁ সরাসরি ভিডিও কল দিবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়াই আছে। হুম হ্যাঁ, দিয়ে দেখবেন যে আসলে আর এন ফার্নিচার কিনা। হ্যাঁ,
ভিডিও কল দিয়ে আমাদের অফিসের শেফটা দেখবেন, আমাদের স্যার আছে, ঠিক আছে, এদিক ধরেন ক্যামেরাটা, স্যার আমার স্যার আছে, স্যারকে দেখবেন, আমাকে দেখবেন, আমার অ্যাসিস্ট্যান্ট আছে মইজুদ্দিন, ওকে দেখবেন, দেন তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে?
এই যে হ্যাঁ, হুম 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 এই যে এই যে এই যে হুম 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 হ্যাঁ আছে। হুম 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 অর্ডার করবেন। আচ্ছা হ্যাঁ, হুম হুম জি ভাইয়া, হ্যাঁ,
এরপর আর একটা কথা বলি, আমাদের কিন্তু একটা নাম্বার আছে zero one nine one two one nine zero five seven five.
হুম হুম
এই নাম্বারেই শুধুমাত্র আমরা ঢাকার বাইরে থেকে যারা নেয় আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি zero one nine one two one nine zero five seven five, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার যদি আমি নিজেও বলি সে নাম্বারে টাকা দিবেন না, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, হুম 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 হ্যাঁ দিবেন না। মানে ভাই কেমনে আর ভিউয়ার্স আপনারা কিভাবে বিশ্বাস করবেন বলেন? ভাইয়া কত কিছু দেখাই দিল আপনাদেরকে এবং নাম্বারও মুখে বলে দিল।
হ্যাঁ হ্যাঁ এটাই।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন এরকম সুপার স্পেশাল কোয়ালিটির দোলনাগুলো এবং এইরকম সুন্দর সুন্দর চায়নার গ্যারান্টি সহকারে যারা নিতে চাচ্ছেন দোলনাগুলো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আর এন ফার্নিচারে চলে আসবেন একদম ধামাকা দামে দোলনাগুলো নিতে চাইলে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আর বাড়াবো না। এরকম সুন্দর সুন্দর দোলনাগুলো যারা নিতে চান স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।